একটা জিনিস আপনারা ঠান্ডা মাথায় চিন্তা করেন যে একজন দলের প্রধান ব্যক্তি যদি বলে যে আমাদের ইউনিয়ন পর্যায়ে একজন নির্বাচন করার যোগ্যতা আমাদের নাই, আমাদের সে অভিজ্ঞতা নাই, আমরা মেম্বার নির্বাচন করার সে অভিজ্ঞতা আমাদের নাই, তারা আবার বাংলাদেশ পরিচালনা করবে, বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, তাহলে তারা বিদেশি শক্তির সাথে কিভাবে মোকাবেলা করবে? ঠান্ডা মাথায় একবার চিন্তা করেন। একজন দলের প্রধান, আমরা যাদেরকে চিনি পাকিস্তান প্রেমিক, যারা পাকি প্রেমিক, জিন্নাতের বংশের সন্তান, তারা নিজেরাই মুখে স্বীকার করতেছে যে আমাদের কোনো অভিজ্ঞতা নাই, পূর্বে আমরা একটা নির্বাচনের কোনো অভিজ্ঞতা নাই, সেখানে তারা দাবি করতেছে তারা ভবিষ্যতে প্রধানমন্ত্রী হলে বিশ্বের কাছে বাংলাদেশকে উন্নত করবে। আর সেটা আপনারা নিজের বিবেককে প্রশ্ন করলে বাকিরা বুঝতে পারবেন। শুনে আসি আমাদের সেই জিন্নাতের বংশের সন্তান কি বলে।
নির্বাচন কমিশন এই কাজটি করেছে যে এই প্রতীকের বিষয়টা তারা আমাদের সুরাহা করে নাই, এবং দেখেন তারা শাপলা কলি নতুনভাবে অন্তর্ভুক্ত করেছে এবং হয়তো শাপলা কলি দিয়ে এটা দিয়ে আমাদেরকে হয়তো কনভিন্স করার চেষ্টা তারা করবে, শাপলার পরিবর্তে যাতে আমরা শাপলা কলিটা নেই। তাহলে এই কাজটা কিন্তু এক মাস আগে করা যেত, এটার জন্য কিন্তু এতদিন অপেক্ষা করা প্রয়োজন ছিল না। ফলে এটা অবশ্যই লেভেল প্লেইং ফিল্ড তৈরিতে বা আমাদের অংশগ্রহণে আমাদের সাথে, যেখানে আমরা নতুন দল, আমাদেরকে আরো বেশি সহযোগিতা করা উচিত ছিল, কারণ আমরা ইলেকশন করার অভিজ্ঞতা আমাদের নাই। সেই জায়গায় আমরা দেখলাম যে আমাদেরকে আরো কার্যক্রমে বাধাগ্রস্ত করা হলো এবং নির্বাচন কমিশন যে নিরপেক্ষ আচরণ করছেন এটা আমরা আরো আগে থেকে বলে আসছি, জনগণ এটা দেখতেছে এবং আমরা আশা করব যে সামনের দিনগুলোতে যখন নির্বাচনের সময় আরো ঘনিয়ে আসবে সেই সময় যাতে নির্বাচন কমিশনের এই ধরনের পক্ষপাতিত্বমূলক অবস্থান না থাকে আর কি। আমরা তো এখন পর্যন্ত এককভাবেই নিচ্ছি, আমাদের প্রাথমিকভাবে প্রার্থী বাছাই এই কাজগুলো চলতেছে। আমাদের দুই মুখ্য সংগঠক তারা কিন্তু বিভাগগুলোতে সফর করতেছে, সাংগঠনিক কমিটি আসতেছে আমাদের। আমরা আশা করি নভেম্বরের মধ্যে আমাদের সকল কার্যক্রমের প্রস্তুতি সম্পন্ন হবে এবং এরপরে এই সামগ্রিক রাজনৈতিক পরিস্থিতি বিবেচনা হয়তো আমাদের বাকি সিদ্ধান্ত নিতে হবে। আর নির্বাচন কমিশন আমাদের আজকে আমাদের নির্বাচন প্রতিনিধি দল যাবে নির্বাচন কমিশনে, শাপলা এবং শাপলা কলি বিষয়ে যেই এখন নতুন ডাইমেনশন এসেছে সেই বিষয়ে নির্বাচন কমিশনের সাথে আলাপ করে হয়তো একটা সিদ্ধান্ত নেওয়া হবে।
কি শুনলেন তো? পাখি প্রেমিক বলতেছে শাপলা ফুল তো ফোটে নাই, আমাদেরকে ফুটন্ত শাপলা দিতে হবে। যে শাপলা দিছে এটা তো ফোটে নাই, এটা তো লাগালাগির কাজে ব্যবহার হয়, এটা তো আমাদের একটা মান সম্মানের ব্যাপার স্যাপার আছে, আমরা সেটা নিয়ে আরো যুদ্ধ করব। মানে শাপলা তাদেরকে দিতে হবে, শাপলা তার বাপের, যেটা ৭১ পরবর্তীতে কেউ দাবি করতে পারে নাই। যারা পাকিস্তান প্রেমিক তারা শাপলাকে এখন দাবি করতেছে যে শাপলা তাদেরকে দিতে হবে। হ্যাঁ, শাপলা দিতে হবে। নির্বাচন কমিশনার যে শাপলা তোমাদেরকে দিছে এটা পারফেক্ট দিছে, কারণ যারা বাবি থেকে শুরু করা NCP নেত্রী যারা আছে লাগালাগি পার্টি, এটা কাজে আসবে। বেগুন, লাউ এবং কি শসা, তারপরে কি যেন বলো আরো অন্যান্য যে আদার্স শাকসবজি দিছিল, ওইগুলোর থেকেও শাপলার এই মানে ফুটে নাই, এই শাপলাটা কাজে আসবে, এটা ঠিক জায়গা মতো জায়গায় পৌঁছবে। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। বিনোদন সামনে আরো পাবেন, অপেক্ষা করেন। আল্লাহ হাফেজ।